অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া যে ভাইরা খোঁজেন তাদের জন্য আমরা একটা চমৎকার নোয়া নিয়ে আসছি। Silver colour, papers complete, A C complete. এবং এই গাড়িটার ভিতরটা দেখেন ফ্রেশ কতটুকু, দেখছেন, মানে অনেক চমৎকার একটা নোয়া। যেই ভাইরা বিশেষ করে নিচা ফ্লোরের নোয়া খুঁজে পাচ্ছিলেন না, সো আমাদের কাছে নিচা ফ্লোরের নোয়া আরও আছে, যদি লাগে আপনারা যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সিএনজিতে কনভার্সন করা, পেপার ফুল আপডেট। এবং যারা বিশেষ করে এই গাড়িগুলো নিয়ে ইনকাম করতে চান, যেহেতু সামনে শীতকাল চলে আসতেছে, শীতের আগে যারা নেবেন একটু কম দামে নিতে পারবেন, কম প্রাইসে নিতে পারবেন। আর শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি। আমাদের সাথে প্রিন্স ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মমিন ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। এটা তো অরিজিনাল নিচা ফ্লোর তো ভাই, এই পাশে তো ভিতরে দেখেছি প্রচুর পরিমাণ।
অরিজিনাল নিচা ফ্লোর, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি।
হ্যাঁ,
সবসময় আমরা চাই যে সবার স্বপ্নটা পূরণ করতে আর কি।
আপনাদের কাছে সবসময় দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা গাড়ি থাকে, আজকেও আছে।
আছে আছে, আজকেও আছে।
আচ্ছা, দুই তিন লক্ষ টাকা বাজেটেও গাড়ি পাবেন, পাঁচ লাখ দশ লাখ টাকা বাজেটে গাড়ি থাকবে, ভ্যারাইটিস আইটেমের। আজকে যদি আমরা বলতে চাই X Corolla, Premio, Allion, Axio, Hiace, Noah, Jeep, যা চান এভরিথিং গাড়িগুলো মোটামুটি একদম রিজনেবল প্রাইসে গাড়ি পাবেন। দুই লক্ষ আড়াই লক্ষ টাকা বাজেটও গাড়ি থাকবে। আর আমরা আছি এই মুহূর্তে আর রহমান কারহাট, আর রহমান কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে আসলে আপনার এই শোরুমটা পেয়ে যাবেন। এটা ভিতরটা একটু দেখাই দিই বড় ভাই, এটা দেখাই দিই।
জি শিওর।
এটা মডেল কত বড় ভাই?
তিনের মডেল অরিজিনাল নিচা ফ্লোর, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
তিনের মডেল, সাতের registration, T V, sound system, ceiling, seat cover all ready, full ready একটা গাড়ি।
সব কিছু complete already.
যারা বাজেট কমে একটা গাড়ি নিতে চান, আজকে মিনিমাম এই গাড়িটা পঞ্চাশ হাজার টাকা কমে পাবেন, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা কমে।
জি
কারণ তুলনামূলক সবসময় আমরা দেখি এই শোরুমটাতে গাড়ির দাম কম থাকে, এ আর রহমান কারহাটে গাড়ির দাম কম থাকে, আজকে পাবেন। সিরিয়াল হচ্ছে তেরো সিরিয়াল, সিলভার কালার। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা, শোনা যায় কিনা একটু আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। ভাইয়া এটা রেজিস্ট্রেশনটা কত?
রেজিস্ট্রেশন সাতে, তিনের মডেল সাতে রেজিস্ট্রেশন।
সাথে কত চান?
এটা আসলে অরিজিনাল নিচা ফ্লোর। এটার দাম চাচ্ছিলাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য একবারে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, সাত লক্ষ দশ, সাত লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, সাত লক্ষ দশ, সাত লক্ষ দশ হাজার টাকা। তারপরে আসেন ফিক্স না, গাড়ি দাম আমরা ফিক্স না, বাট আসলে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। কি দিয়ে শুরু করেন বড় ভাই? নেক্সট তো অনেক গাড়ি আছে, প্রচুর গাড়ি।
প্রচুর গাড়ি, হ্যাঁ প্রচুর কালেকশন আছে। একটা হায়েস দেখাই, এই যে হায়েস, অনেক ভাই হচ্ছে প্রচুর পরিমাণে হায়েসের চাহিদা, হায়েস দেখায়।
এক হায়েস, আচ্ছা এটা মডেল কত?
আঠারো শেপ দেওয়া আছে সামনে, বারো মডেল সতেরো রেজিস্ট্রেশন, আঠারো শেপ দেওয়া আছে সামনে।
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
জি ডোরগুলা পাবে সেমি পাওয়ার, জি সিএনজি করা আছে একশো আশি লিটার,
সেমি পাওয়ার না, সিএনজি করা আছে না? একশো আশি লিটার সিএনজি করা। কালার হচ্ছে ব্ল্যাক কালার, যে বারে ব্ল্যাক কালার হাইস বিশেষ করে সিলেটের বাইরে অনেকেই খোঁজেন। সিএনজি করা আছে, সিলিংটা ফ্রেশ, অরিজিনাল না?
অরিজিনাল সুপার জিএল, একবার অরিজিনাল সুপার জিএল।
এটা অনলাইনে চেক করে নিতে পারবেন। ফুড স্টেপের ব্যবহার আছে, পেপারস ফুল আপডেট আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
অনলাইনে চেক করে দিব, সমস্যা নেই।
দুই হাজার বারোর মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো।
সতেরো সতেরো এবং শেপটা দেওয়া আছে আঠারো শেপ দেওয়া আছে।
এটা একদম অফার প্রাইসে দিয়ে দেয়
এটা পঁচিশ লাখ পঞ্চাশ চাইছিলাম, আজকের জন্য পঁচিশ লাখ টাকা একবার অফার প্রাইস, পঁচিশ লাখ।
পঁচিশ। আচ্ছা,
একবারে টিন বডি, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা কিচ্ছু নাই।
বারোর মডেল পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লক্ষ টাকা, বারো অরিজিনাল সুপার জেল।
এরপর একটা আনকমন গাড়ি দেখেন,
এলেন্তারা, হুন্দাই এলেন্তারা,
হুন্ডা এলেন্তারা। এই গাড়িটা দেখেন খুবই সুন্দর একটা গাড়ি, খুবই লাক্সারিয়াস।
খুবই লাক্সারিয়াস মানের একটা গাড়ি, হুন্দাই কোম্পানির কোরিয়ান ব্র্যান্ড।
এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর লাগে আমার কাছে, একটু দেখাই দিই আমরা। এই যে ব্যাক সাইডটা খুবই চমৎকার একটা গাড়ি। এবং এটা সিসি কত ভাইয়া?
এটা ষোলোশো সিসি,
সিসি হচ্ছে ষোলোশো। হ্যাঁ, সিসি হচ্ছে ষোলোশো। অল অপশন অটো নয়, All option auto.
all option auto, all option auto.
একটু ভিতরটা একটু দেখাই দিই আমরা।
এবং এটা কিন্তু প্রচুর পরিমাণে স্পেস আছে ভিতরে, প্রচুর স্পেস।
এই যে দেখেন ভিতরটা, অল অপশন অটো হুন্ডা এলেন্তা,
এটা পিছনে তিন সিট হইলেও পিছনে চারজন বসতে পারবে।
চারজন লোক বসতে পারবে না, স্পেসটা অনেক বেশি।
জি, এত স্পেস।
ওকে, এটা মডেল কত ভাইয়া?
এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
দাম কত চান?
এটার দাম চাচ্ছি মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য দশ লক্ষ বিশ, দশ লক্ষ বিশ।
দশ লক্ষ দশ লক্ষ বিশ। ওকে, দশ লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম।
জি, Cami jeep, matte colour, black matte.
নেক্সট একটা আমরা Cami jeep, Projection লাইটও আছে এটাতে।
জি, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট, এলপিজি করা আছে, all option auto।
এটা কি এলপিজি করা ভাইয়া? All auto L P G করা। সিট কাভারগুলো ফ্রেশ আছে, গ্লাসগুলো অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল।
জি, সবগুলো গ্লাস অরিজিনাল,
একটু আবার এই পাশে দেখা দিই। এবং এলপিজি তো কনভার্সন করা আছে, এবং সিটের পিছনে কিন্তু মনিটর আছে।
এলপিজি করা আছে।
হ্যাঁ, খুবই সুন্দর একটা মনিটর আছে, ম্যাট কালার, ফুড স্টেপের ব্যবহার আছে।
জি,
এটা মডেল হচ্ছে নাইনটি নাইন আর রেজিস্ট্রেশন হচ্ছে আচ্ছা
নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। একদম নাম ট্রান্সফার করে টাকা দিবেন, বরাবরের মতো আমি সবসময় যেটা বলে থাকি, নাম ট্রান্সফার করে টাকা দিবেন। এই গাড়িও নাম ট্রান্সফার আগে করবেন, তারপর টাকা দিবেন। এটা দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা, মাত্র ছয় লক্ষ বিশ, ছয় লক্ষ বিশ।
অনলি ছয় লক্ষ বিশ। আচ্ছা, ছয় লক্ষ বিশ। এরপর আমাদের কাছে থাকবে
একটা প্রাডো দেখাই, প্রাডো ল্যান্ড ক্রুজার প্রাডো, চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। প্রাডো দেখছেন, কিন্তু আমার জানা মতে এরকম ফ্রেশ প্রাডো আপনি সচরাচর পাবেন না, সানরুফ সহ।
সানরুফ আছে কিন্তু, হ্যাঁ এটা সানরুফের ব্যবহার আছে। একদম চমৎকার একটা ফ্রেশ কন্ডিশনের প্রাডো যারা চাচ্ছিলেন এটা দেখতে পারেন। এবং অকটেন দিবেন,
হ্যাঁ, শুধুমাত্র অকটেন ড্রাইভ,
অনলি অকটেন দিবেন। এই যে দেখেন ভিতরটা কত ফ্রেশ। এটা ইঞ্জিন গিয়ারবক্স সব ওকে তো ভাই?
সব কিছু ওকে, একদম যা আছে সব কিছু অরিজিনাল আছে।
সবকিছু কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট মাশাআল্লাহ। এটা মডেল হচ্ছে দুই হাজার তিন,
তিন চারের মডেল, চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সব গ্লাস পাবে অরিজিনাল এবং সানরুফ সহ, মালিকানা করে টাকা দিতে পারবে।
রেজিস্ট্রেশন পাস।
এটার দাম চাচ্ছিলাম আগের ভিডিওতে দিচ্ছি একত্রিশ লক্ষ চল্লিশ, আজকের জন্য তিরিশ লক্ষ আশি, তিরিশ লক্ষ আশি।
আচ্ছা, তিরিশ আশি, তিরিশ লক্ষ আশি হাজার টাকা। আর আমাদের সাথে যারা এই মুহূর্তে জয়েন করছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আর রহমান কারার আছি, হিউজ কালেকশন আছে। বাজেট যাদের কম, কম বাজেটে যারা গাড়ি চান আজকে পাবেন। এবং প্রোবক্স আছে, এক্সনো আছে, এক্স করোলা আছে, প্রিমিয়াম আছে, সাথে থাকেন ইনশাল্লাহ। ভাই নেক্সটে কি থাকবে আমাদের?
একটা প্রোবক্স দেখাই।
প্রোবক্স।
জি, এই যে চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট, এক দরজা অটো,
আচ্ছা, ছাব্বিশ, এটা সিসি কত?
এটা তেরোশো সিসি।
সিসি হচ্ছে তেরোশো,
জি
তেরোশো সিসি, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
জি সিএনজি করা আছে,
সিরিয়াল হচ্ছে বারো সিরিয়াল, পনেরোশো সিসি প্রোবক্স, কম টাকায় নিয়ে ইনকাম করার মতো একটা গাড়ি, তেরোশো না?
তেরোশো সিসি। জি
এবং পেপার পঁচিশ সাতাইশ,
পঁচিশ পঁচিশ ফুল আছে, পঁচিশ ফুল।
আচ্ছা আর সাতাইশ
সাতাশ সাল পর্যন্ত আপনি ফিটনেসটা পাবেন, আয়কর সাতাশ সাল পর্যন্ত দেওয়া আছে।
কত চান?
এটার দাম একেবারে ফিক্সড পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, একেবারে ফিক্সড।
পাঁচ লাখ চল্লিশ। আচ্ছা, আমার এক ভাই করতেছে যে বডি কিট করার মধ্যে কম টাকার মধ্যে গাড়ি হবে কিনা।
এই যে একটা আছে, এই এটা বন্ধ বন্ধ করো না,
এই হচ্ছে বডি কিট করা, বডি কিট করা গাড়ি কম টাকার ভিতরে যেই ভাই চাইতেছেন, এই যে তাদের জন্য এটা all auto mark two,
এই ভাই এটা বন্ধ করেন তো, বন্ধ করেন। Mark two, Toyota Mark two.
Toyota mark two, চমৎকার স্পয়লারের ব্যবহার আছে এবং বডি কিট করাও আছে। তারেক ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো, যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই লাইভটা শেয়ার করে দিন।
এবং এটা চাকার অ্যালোরিং গুলা দেখেন কত সুন্দর চাকার অ্যালোরিং।
এই দেখেন, এই ধরনের এলইডি কিন্তু অন্য অন্য গাড়িতে নাই। এই পাশে দেখেন কেমন, ঠিক আছে। এটার দাম আমরা দিব একদম কম দাম, পেপারস আপডেট আছে,
জি খুব একদম কম দাম, পেপারস কমপ্লিট, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট। এটা আগের ভিডিওতে দাম ছিল পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, আজকের জন্য পাঁচ লক্ষ টাকা মাত্র, মাত্র পাঁচ লক্ষ টাকা।
অনলি পাঁচ লক্ষ টাকা। বডি কিট করা, মডিফাই করা একটা গাড়ি মাত্র পাঁচ লাখ টাকায় দিলাম।
জি মাত্র পাঁচ লক্ষ টাকা।
এই পাশে আমরা যাই ভাইয়া,
জি এই মিৎসুবিশি আউটল্যান্ডার, নির্বাচন নির্বাচন কিন্তু সামনে, সানরুফ আছে, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট, সব গ্লাস অরিজিনাল, এবং এটা কিন্তু এলপিজি করা।
মিৎসুবিশি আউটল্যান্ডার, সানরুফ আছে, আচ্ছা সানরুফ সহ এলপিজি করা, পেপারস আপডেট ভাইয়া,
জি পেপারস আপডেট, ভরপুর আপডেট পেপারস, সানরুফ সহ।
পেপারস আপডেট আছে, এগারো সিরিয়াল। এটার দাম কত চান ভাইয়া প্রিন্স ভাই?
এটার দাম চাইছিলাম দশ লক্ষ পঞ্চাশ, আজকের জন্য নয় লক্ষ আশি হাজার টাকা মাত্র, নয় লক্ষ আশি।
নয় আশি, নয় লক্ষ আশি, সানরুফ সহ অটো গিয়ারের গাড়ি, অল্প এলপিজি কনভার্সন করা আছে।
এলপিজি করা আছে।
এবার আমাদের Noah care forty two, care forty two, এটা মডেল কত ভাইয়া?
জি care forty two, এই সাতানব্বই মডেল,
সাতানব্বই মডেল,
দুই হাজার একের রেজিস্ট্রেশন, সব কিছু কমপ্লিট,
এসি পেপারস কমপ্লিট। আচ্ছা, কোনো হিটিং হিস্ট্রি নেই না?
না কোনো হিটিং হিস্ট্রি নেই।
এটার দাম কত চান?
এটার দাম চাইছি মাত্র ছয় লক্ষ তিরিশ হাজার টাকা, ছয় লাখ তিরিশ, পেপার কমপ্লিট।
ছয় লাখ তিরিশ, পেপারস কমপ্লিট। এটা দিব ভাইয়া?
এক্স করোলা চারের নিউ শেপ, চারের নিউ শেপ, আটের রেজিস্ট্রেশন, ফিল্টার আছে একটা জি গ্রেডের ফিল্টার আছে, খুব সুন্দর।
চারের মডেল, ফিল্টার আছে কিনা? হ্যাঁ ভাই ফিল্টার আছে, ফিল্টার আছে, জি গ্রেডের একটা ফিল্টার আছে, এসি টাচ পাবেন, সাথে থাকেন ইনশাল্লাহ। এটার মডেল কত ভাই?
চারের নিউ শেপ, আটের রেজিস্ট্রেশন, ভিতরটা বিস্কিট কালার এবং পাল কালার কিন্তু বাহিরে।
বাইরে হচ্ছে পাল, এক্সকোলা সাধারণত পাল কালার পাওয়া যায় না।
জি পাল কালার,
সিএনজি করা আছে না প্রিন্স ভাই?
সিএনজি করা আছে সিক্সটি লিটার।
সিক্সটি সিএনজি করা, মডেল হচ্ছে চার।
হ্যাঁ চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
এটার দাম কত চান ভাইয়া?
এটা আগের ভিডিওতে দিয়েছিলাম এগারো লাখ, আজকের জন্য দশ লাখ নব্বই, দশ নব্বই।
দশ নব্বই, দশ লাখ নব্বই
এই যে এলিয়ন দেখছেন, কিন্তু এরকম ফ্রেশ একটা এলিয়ন সচরাচর পড়বে না, চোখে পড়বে না।
মিলে না। দুই হাজার
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট। ভিতরটা দেখেন কত ফ্রেশ,
এলিয়ন দুই হাজার পাঁচের মডেলের এলিয়ন, অ্যান্ড্রয়েড মনিটর আছে, এসির পারফরমেন্স ভালো পাবেন, সিট কাভারগুলো নতুন। ভাইয়া, এটা সিএনজি করা আছে?
সিএনজি করা আছে সিক্সটি লিটার
সিএনজি তো কনভার্সন করা, glass light original, T V back camera complete, T V back camera all okay আছে, স্পয়লারের ব্যবহার আছে।
এবং একটা খুব সুন্দর স্পয়লারের ব্যবহার আছে।
দাম কত?
এটার দাম চাচ্ছি মাত্র চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা।
চোদ্দ তিরিশ তিরিশ চোদ্দ লক্ষ তিরিশ হাজার।
চোদ্দ লাখ চল্লিশ তিরিশ যান দিলাম তিরিশ করে।
নেক্সট আমাদের কাছে থাকবে প্রিমিও, প্রিমিও
প্রিমিও ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন, সব গ্লাস অরিজিনাল।
ছয়ের প্রিমিও, রেজিস্ট্রেশন আট, এদের গ্লাস কিন্তু অরিজিনাল।
জি, সবগুলা গ্লাস অরিজিনাল এবং সিএনজি করা আছে sixty litre.
ভাইয়া, এটা কি সিএনজি করা আছে? Sixty litre CNG তো কনভার্সন করা আছে, সিলভার কালার, ছয়ের মডেল, রেজিস্ট্রেশন আট, আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট এবং টায়ারের কন্ডিশনও কিন্তু ভালো আছে মাশাআল্লাহ।
জি, আটের রেজিস্ট্রেশন, সব কিছু কমপ্লিট।
এটা দাম কত চান প্রিন্স ভাই?
এটার দাম দিছিলাম আগের ভিডিওতে পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা, আজকের জন্য চোদ্দ লক্ষ আশি, চোদ্দ লক্ষ আশি, ছয়ের প্রিমিও।
চোদ্দ আশি। ছয়ের মডেল, ছয়ের প্রিমিও পাবেন না, পাঁচের প্রিমিও চোদ্দ আশি পাওয়া যায় না, পাঁচের মডেলের প্রিমিও চোদ্দ আশি পাওয়া যায় না, আমরা ছয়ের মডেলটা দিচ্ছি।
জি, এই যে পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ পেপার কমপ্লিট।
আচ্ছা, এরপর আমরা আবার পাঁচের মডেল।
এটা সিকুয়েন্সিয়াল এলপিজি করা,
আচ্ছা, এই যে দেখেন ভিতরটা, এসি সাউন্ড সিস্টেম পেপার সব ওকে আছে, গ্লাস অরিজিনাল আছে, গ্লাসগুলো অরিজিনাল এবং সিএনজি তো কনভার্সন করা, সিটগুলো অরিজিনাল কন্ডিশনে আছে, কাভার হয় না, এখনো করা হয় নাই।
সব কিছু কমপ্লিট।
এই হচ্ছে ব্যাক সাইডটা, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে।
এটা সিকুয়েন্সিয়ালের এলপিজি করা। জি, এলপিজি করা।
এটার দাম কত?
এটার দাম চাচ্ছি চোদ্দ লক্ষ পঞ্চাশ, চোদ্দ আশি।
ওটা দিলাম চোদ্দো আশি, চোদ্দো আশি আর চোদ্দো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এরপর এটা দি ভাইয়া,
দেন টয়োটা রাম,
টয়োটা রম, মডেল হচ্ছে দুই হাজার তিন,
টয়োটা রাম ছয় তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট।
অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং সিসি পনেরোশো, অল অটো, তাই না ভাই?
জি,
এবং এই গাড়িগুলো slide door, one door power. ভাই, এটা কি সিএনজি এলপিজি হয়েছে?
সিএনজি এলপিজি সিএনজি করা এটা।
সিএনজি করা আছে না?
জি,
সিএনজি তো কনভার্সন করা আছে। সিলিংটা একটু দেখাই দিলাম। ইঞ্জিন গিয়ার বক্স সব কমপ্লিট, পনেরোশো সিসি এবং two door slide, one door power, দাম মাত্র
সব কিছু ভালো। মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আট লক্ষ পঞ্চাশ মাত্র।
আট লক্ষ পঞ্চাশ, আট লক্ষ পঞ্চাশ। Okay, hundred ten, all option auto ভাইয়া, অল অপশন, পনেরোশো সিসি,
Hundred ten ছিয়ানব্বই মডেল, দুই হাজার, জি অল অপশন অটো, দুই হাজার রেজিস্ট্রেশন, অল অপশন auto, পনেরোশো সিসি, একবারে চ্যালেঞ্জ দাম দিব।
অল অটো পনেরোশো সিসি, হান্ড্রেড টেন, সিএনজি করা, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, পেপার তো আপডেট আছে না ভাই?
জি জি, পেপারস আপডেট।
এটা প্রাইস কত চান প্লিজ ভাই?
এটার দাম মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র মাত্র চার লক্ষ সত্তর, পনেরোশো সিসি, অল পাওয়ার পনেরোশো,
চার লাখ সত্তর, অল অপশন অটো পনেরোশো সিসি, দাম হচ্ছে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। জি, এই যে প্রিমিয়র ছোট ভাই,
নেক্সট আমাদের সুজুকি প্রিমিয়াম, খালাতো ভাই, মামাতো ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা দিয়ে পিছনে এসির ব্যানও আছে, দেখেন তো রাজুকি একটা গাড়ি, কিন্তু পিছনে এসি পান।
এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, শুধু তেলের গাড়ি,
দাম শুনলে অবাক হবেন অনেকে।
পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, All option auto,
এবং push start, push control, Android monitor, ঠিক আছে, all auto, ঠিক আছে।
all option auto,
এটা হচ্ছে সুজুকি কি বলে ভাই, কিয়াস,
সুজুকি কিয়াস, হ্যাঁ একদম সেম প্রিমিও।
একদম প্রিমিয়ার মতো পুশ স্টার্ট আছে এটাতে, খুব সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ পুশ স্টার্ট, তেলের গাড়ি, পনেরো পঁচিশ ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট, পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
এটা
একবার নাম ট্রান্সফার করে টাকা দিবেন। এটা দাম দিয়েছিলাম আগের ভিডিওতে দশ লক্ষ দশ হাজার টাকা, আজকের জন্য নয় লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা নয় লাখ সত্তর, পনেরো মডেলের একটা রাজকীয় গাড়ি,
পনেরো মডেলের গাড়ি, পুশ স্টার্ট, তেলের গাড়ি,
মাত্র নয় লক্ষ সত্তর।
সত্তর হাজার টাকা। জি,
আচ্ছা, নেক্সট আমাদের
জি গ্রেডের একটা গাড়ি, জি ফিল্টার, জি ফিল্টার,
ফিল্টার, জি ফিল্টার, যে যে ভাই চাইছিলেন ফিল্টার আছে কিনা জিজ্ঞেস করছিলেন, ওই ভাই দেখতে পারেন। এটা এসি টাচ, মডেল কত ভাইয়া?
চারের নিউ শেপ, আটের রেজিস্ট্রেশন।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, নিশো একটা, তাই তো?
জি,
সিএনজি তো কনভার্সন করা আছে, সিএনজি তো কনভার্সন করা, সিলভার কালার, লাইট গ্লাস অরিজিনাল আছে।
সিএনজিতে কনভার্ট করা এবং সবগুলো গ্লাস পাবে অরিজিনাল,
কোনো হিটিং হিস্ট্রি আছে ভাইয়া?
কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই, কোনো কাজ নাই, কোনো হিটিং, একদম রেডি কন্ডিশন, শুধু নিবে আর চালাবে।
কোনো কাজ নাই, কোনো হিটিং হিস্ট্রি নাই, একদম টপ নচ কন্ডিশন আছে, রেডি টু ড্রাইভ, দাম মাত্র
জি, এর আগের ভিডিওতে দাম দিছিলাম এগারো লাখ বিশ, আজকের জন্য দশ লাখ নব্বই, দশ লাখ নব্বই।
দশ নব্বই, অনলি দশ লক্ষ নব্বই হাজার টাকায় filter, G filter, G filter, G filter, G filter.
জি filter, জি filter
এরপর আবার প্রিমিও
প্রিমিও, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট,
আপডেট,
আপডেট ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ আপডেট, ওকে প্রিমিও এটা দিয়ে দিব আমরা একটা মাত্র এক্স করলার দামে, জি করলা, এক্স করলা, জি করলা।
জি জি, এ এক্স করলা জি করলা দামিয়ে দিমু।
আচ্ছা, উনিশ সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সব কমপ্লিট। গাড়িটা হচ্ছে পাল না white, white, pearl white.
White white pearl white
এবং টায়ারের কন্ডিশনটা এমন হবে। এমরু এমাবুল ভাই thank you very much, car blog thank you very much, Rasel ভাই thank you very much. আমরা আছি আর রহমান কারহাট, নারায়ণগঞ্জ, সাইনবোর্ড, Mahmudpur bus stand.
Mahmudpur bus.
আসলে প্রিন্স ভাই পাবেন। ভাই দাম কত?
এটার দাম দিছিলাম তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, আজকের জন্য তেরো লক্ষ টাকা।
তেরো লাখ বারো নব্বই, বারো নব্বই, বারো নব্বই প্রিমিও ফিল্টার।
জি, দিলাম বারানব্বই, যান দিলাম বারানব্বই, বারানব্বই প্রিমিয়াম।
আবার ফিল্টার, ফিল্টার চাইছিলেন কোন ভাই? ওই ভাই আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করছেন কিনা জানাবেন।
জি, পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, একবারে আনটাচ একটা গাড়ি, যা আছে A to Z original,
পনেরো মডেলের ফিল্টার, A C touch, battery booster all okay, push control, glass original, glass original, light original, পঁয়তাল্লিশ সিরিয়াল, ঠিক আছে ভাই? ব্যাটারি বুস্টার অল ওকে তো?
সব কিছু ভালো। এটা চলছে মাত্র আশি উনানব্বই হাজার কিলো।
ফরিদ ভাই, ফরিদ ভাই কেমন আছেন? ফরিদ ভাইকে ধন্যবাদ হবিগঞ্জ থেকে, রাসেল ভাইকে ধন্যবাদ জয়পুর থেকে। আরেক ভাই সালাম জানাইছে, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। Car blog okay, thank you very much সাথে থাকার জন্য। যে যেখান থেকে বিজনেস নাইনটি নাইন লাইভ দেখতেছেন, আমাদের সবচেয়ে বড় আকর্ষণ মাত্র আজকে গাড়ি থাকবে
একদম এক লক্ষ টাকা প্লাসে।
এক লক্ষ টাকা প্লাসে চমৎকার একটা গাড়ি থাকবে।
জি, এটার দাম মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ, আজকের জন্য ষোলো লাখ আশি আশি, ঢাকা থেকে তিন লক্ষ টাকা কম, আশি
এটা দাম দিব কত ভাই? ষোলো আশি, ষোলো আশি, পনেরো মডেল ষোলো আশি, পনেরো মডেল ষোলো আশি।
এক। জি,
ঢাকা থেকে ঢাকা থেকে কত কম?
একবার যা আছে অরিজিনাল, সব অরিজিনাল। তিন লক্ষ টাকা কম, তিন লক্ষ।
তিন লাখ টাকা কম। ওকে, নেক্সট আমাদের আবার এক্সিও জি, এক্সিও জি, যেটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, টু থাউজেন্ড টুয়েলভ, এবং all auto A C soft touch push start, জি এডিশনের গাড়ি, জি গ্রেডের গাড়ি, ঠিক আছে, গ্লাস অরিজিনাল
জি গ্রেডের একটা এক্সিও বারো, সতেরোতে registration, জি গ্রেডের গাড়ি, সব সবগুলো গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি।
এবং সিভিটি গিয়ারের কাজ কি
সিভিটি গিয়ারের গাড়ি, যে গিয়ারটা এই গাড়ির সাথে আসে অরিজিনালি যে গিয়ারটা আসে ওইটাই আছে।
ওইটাই এটা। আচ্ছা, আর অন্য অন্য গাড়ির সাথে কি গিয়ার হয়?
যেমন আপনার এক্স করোলার সাথে মাল্টি গিয়ার আসে, এখন আপডেট মডেলের যেসব গাড়ি আছে সবগুলোতে সিভিটি গিয়ার আসে,
C V T gear. ওকে, এটা দেখছি অরিজিনাল গ্লাস, দেখছেন অরিজিনাল গ্লাস। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রচুর পরিমাণে গাড়ি দেখা যারা একটা গাড়ি চয়েস করতে চান, আমি আবার বলছি যারা পরে জয়েন করছেন, স্পোর্টস লুকের গাড়ি থাকবে, মডিফাই করা গাড়ি থাকবে, হাইস থাকবে, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি থাকবে, হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন সবই থাকবে ইনশাল্লাহ।
সবই আছে। কেয়ার ফোর্টি টু,
বাজেট যদি কম হয় সাথে থাকবেন, বাজেট বেশি থাকলে না থাকলে সমস্যা নাই।
বাজেট বেশি থাকলেও সমস্যা নেই, বাজেট বেশির গাড়িও আছে আমার কাছে।
আমাদের কাছে বত্রিশ লক্ষ টাকা নাই, তিরিশ লক্ষ টাকা দিয়ে দিচ্ছি আজকে।
তিরিশ লাখ তিরিশ লাখ আশি হাজার টাকা দিয়ে দিচ্ছি আজকে।
আচ্ছা, নেত্রকোনার ভাই, thank you very much. হ্যাঁ, সাথে থাকেন ভাই। ভাইয়া কত?
এটা আগের ভিডিওতে দাম দিছিলাম পনেরো লাখ পঞ্চাশ, আজকের জন্য মাত্র পনেরো লক্ষ টাকা।
অনলি পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা।
পনেরো লাখ, একবারে সব ডিসকাউন্ট থাকবে আজকে, অফার প্রাইস।
নেক্সট আমাদের থাকছে হুন্ডা গ্রেস,
হুন্ডা গ্রেস, লসের গাড়ি, আরো লস দিয়ে দিব আজকে, আরো লস দিয়ে দিব
লসের পরেও লস। আচ্ছা, লস একটা গাড়ি আছে, এই গাড়িটা একটু মনোযোগ দিয়ে সবাই দেখেন, একটু মনোযোগ দিয়ে দেখেন। All auto, push start, Android monitor, ঠিক আছে, হুন্ডা গ্রেস সিসি পনেরোশো, পনেরোশো সিসি।
পনেরোশো, একবারে যা আছে সব original, A to Z original.
এটার দাম আমরা
পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে ভরপুর আপডেট, একবারে ফার্স্ট পার্টি মালিক, মালিকানা করে টাকা দিব, বাংলাদেশের যে কোনো জায়গায় টেস্ট করে নিতে পারবো, করা যাবে, করা যাবে, জি সব করা যাবে, সব।
এই যে রদল বদল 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 করা যাবে না, রদল বদল এক্সচেঞ্জ সব করা যাবে, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। চৌত্রিশ সিরিয়াল, আর গাড়ি কয় বিক্রয় করলো এই সুযোগগুলো আছে ভাইদের কাছে, সমস্যা নাই।
জি
ভাইয়া দাম কত?
এটা আপনি জানেন যতটুকু, এর আগের ভিডিওতে দিছি আমার আঠারো লাখ টাকা পর্যন্ত খরচ পড়ছে। আগের ভিডিওতে দাম দিছি ষোলো লাখ আশি, আজকে আরো কম, ষোলো লাখ বিশ, ষোলো লাখ বিশ, all update,
ষোলো বিশ, ষোলো লক্ষ বিশ, all update, paper complete, A C complete, সবকিছু কমপ্লিট। আমাদের একটু কম বাজেটে কিছু গাড়ি আছে।
মানে অলরেডি এক লক্ষ আশি হাজার টাকা লসে দাম দিছি।
লস এক লক্ষ আশি লস। ওকে, এক লক্ষ আশি হাজার টাকা লসে একটা গাড়ি দিতেছে আমার ভাই।
এই যে এক্স নোয়া চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এক দরজা power, push start, L E D projection headlight,
সবাই লাইভটা শেয়ার করে দেন।
যা আছে সব অরিজিনাল।
একটু ভিতরটা দেখায়। আরে ভাই এনামুল হক ভাই চলে গেলে কি হবো ভাই, চলে গেলে তো গাড়ি মিস করবেন, কম দামে আছে, অদল বদল করতে পারবেন। কি গাড়ি নিবেন কি গাড়ি দিবেন বলতে থাকেন ইনশাল্লাহ। আর ভাই কোথা থেকে লাইভটা দেখতেছেন জানান ইনশাল্লাহ। এটা হচ্ছে ওয়ান ডোর পাওয়ার না টু ডোর?
এক দরজা পাওয়ার, এক দরজা পাওয়ার, পুশ স্টার্ট, এলইডি জি, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, একবার যা আছে সব অরিজিনাল।
ওয়ান ডোর পাওয়ার, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো। এই দেখেন কন্ডিশন আছে, সিলিংটা দেখেন, ওয়াও কন্ডিশন আছে একেবারেই ওয়াও।
আপনি এই সিটগুলো এরকম ফোল্ড করে এখানে মালামালও ক্যারি করতে পারবেন।
আর এগুলো চাইলে এটা কিন্তু আপনি সরাই দিতে পারবেন, হোল্ড করে দিলে এই জায়গাটার মধ্যে আপনি যে কোনো জিনিস রাখতে পারবেন। ভাইয়া এটা অল ওভার ফ্রেশ কন্ডিশন, কত চান দাম
অল ওভার ফ্রেশ। এটার দাম দিয়েছিলাম আগের ভিডিওতে একুশ লাখ
আজকে? একুশ, একুশ
বিশ পঞ্চাশ, বিশ পঞ্চাশ।
বিশ পঞ্চাশ, আপনি দাম আরো ফেল করে নেবেন বিশ, হ্যাঁ বিক্রি করে নেবেন।
বেচালামো বেচালাম সব।
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, দাম মাত্র বিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, সতেরোতে রেজিস্ট্রেশন, যা আছে সব অরিজিনাল। পঞ্চাশ আইলে আরো কমায় রাখবো।
একদম আসলে আরো কমবে। আমরা একটু পিছনের দিকে যাই, সেভেন সিটের গাড়ি দেখাই।
জি, ক্লোজার, আরেক লসের গাড়ি,
ক্লোজার, ক্লোজার, এটা লস, এটা তো লস, লসের গাড়ি একটু দেখেন, এই যে ভিতরটা দেখেন, সানরুফ সহ।
লস, এটাও লসের গাড়ি। সানরুফ সহ, three sixty degree camera, sunroof, roof bar, foot step, কি নাই, সব গ্লাস অরিজিনাল।
শরীয়তের মামুন ভাই লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন সব ভাই লাইক। কম বাজেটে আমরা কিন্তু এখন দুই তিন চার পাঁচ লক্ষ টাকা বাজেটে আশেপাশে বেশ কিছু গাড়ি দেখাবো। দিয়ে আমাদের সামনে গাড়িগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন, সবাই শেয়ার করে দেন, আপনার টাইম লাইনে রেখে দেন, কাজে লাগবে। Toyota Cruiser three sixty degree camera থাকবে এবং অল অপশন অটো, সানরুফ থাকবে, পেপারস ফুল আপডেট পাবেন।
জি, এবং জি সেভেন সিট এলপিজি করা,
সেভেন সিটের একটা গাড়ি, দাম মাত্র আজকে থাকবে
মাত্র ষোলো লাখ তিরিশ দাম দিছিলাম, আজকে পনেরো লাখ, পনেরো লাখ।
পনেরো লাখ,
অলরেডি দুই লাখ টাকা লস, অলরেডি দুই লাখ লস।
দুই লাখ লসে দিয়ে দিলাম।
এই যে Nissan March,
আচ্ছা, Nissan March, Nissan March ভাইয়া এটা সিসি বারোশো সিসি।
দুইয়ের মডেল, এটা বারোশো সিসি, দুইয়ের মডেল, দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধু তেলের গাড়ি,
এই দেখেন অ্যান্ড্রয়েড মনিটর, এটা ড্যাশবোর্ডটা আমার কাছে অনেক সুন্দর লাগে, সিট কাভারগুলো ফ্রেশ আছে, বারোশো সিসির গাড়ি, তেলের গাড়ি, documents full update.
শুধু তেলের গাড়ি, Full update, ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ সাতাশ কমপ্লিট, নাম ট্রান্সফার করে টাকা দিব, দাম মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লক্ষ পঞ্চাশ।
দাম কত চান ভাইয়া? ছয় পঞ্চাশ, অনলি ছয় লক্ষ পঞ্চাশ। এটা দিয়ে দেবো কত ভাই? দুই লাখ, এক লাখ চল্লিশ।
এটা এক লাখ চল্লিশ,
ম্যানুয়াল গিয়ার, ড্রাইভিং শেখানোর জন্য, যদি কোনো ভাই ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি খুঁজে থাকেন, এক লাখ চল্লিশ, নিলে এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ,
এক লাখ চল্লিশ, জি চল্লিশ, এক লাখ চল্লিশ, যান এক লাখ তিরিশ। এটা কিন্তু আবার এই সিএনজি করা আছে, হ্যাঁ
সিএনজি করা আছে, এক লাখ তিরিশ। এরপর এগুলো দিব ভাই, বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এটি বিক্রি হয়ে গেছে।
এদিকে যাই, ওদিকে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে হরিণের কলিজা, দেখেন না রংটা, দেখেন কি রং মারছে হান্ড্রেড টেন গাড়িতে।
হ্যাঁ, আমাদের চোদ্দ না পনেরো মডেলের একটা গাড়ি আছে, হরিণের। এ এটা তো এলিয়ন প্রিমিয়াম রং মেরে দিছে ভাই, দেখছেন নাকি?
হ্যাঁ কি রং মারছে একটু দেখেন।
ওরে বাবা রে বাবা, এটা কি গাড়ি দেখছেন নি? খালি মুক্তা দানা, খালি মুক্তা দানা, কিসির মিসির কিসির মিসির কিসির মিসির কিসির মিসির করতেছে খালি।
হ্যাঁ মুক্তা দানা, মানে কম কম দামে কোনো রং মারে নাই, সবচেয়ে দামি রং।
ভাইয়া এটা কি সিএনজি করা?
সিএনজি করা হান্ড্রেড টেন অল পাওয়ার পনেরোশো, অল পাওয়ার পনেরোশো।
অল্প পনেরোশো,
গাড়িটা কি সুন্দর, খুবই ফ্রেশ গাড়িটা, খুবই ফ্রেশ।
শুধু ফ্রেশ না, খুবই ফ্রেশ।
আপনি গাড়ি আপনি আমারে বলতে পারবেন না এটার মডেলটা কত।
কালারটা কিন্তু না, এটা বলা তো সম্ভব না।
এটা মডেল হচ্ছে মাত্র পঁচানব্বই সালের, পঁচানব্বই মডেল, কত ফ্রেশ, পার্সোনাল ইউজের গাড়ি, মানে গাড়ি মালিক একবারে পার্সোনাল ইউজ করছে।
পঁচানব্বই মডেল। আচ্ছা, এটার দাম কত চান ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরকম একটা গাড়ি দশটা শোরুম ঘুরে এরকম একটা গাড়ি মিলাইতে পারবেন না।
পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ, সবগুলা গ্লাস অরিজিনাল, সবগুলা গ্লাস অরিজিনাল। এই যে স্টিকার,
এই যে দেখ, এখন ক্লাসগুলো অরিজিনাল আছে। পাঁচ লাখ পঞ্চাশ এটা দিব ভাই, পাঁচ লাখ পঞ্চাশ দিব, এটা
হ্যাঁ এই জি, এবং এই যে খুব সুন্দর সাউন্ড সিস্টেম করা আছে। জি, এই দিবেন না মানে
দিব
জি, একের মডেল ছয় রেজিস্ট্রেশন, এসএসটা
অরিজিনাল এসএসটা,
অরিজিনাল এসএসটা, একের মডেল ছয় রেজিস্ট্রেশন,
এসি পেপারস ওকে,
সব কিছু কমপ্লিট, ছাব্বিশ সাতাশ কমপ্লিট,
ছাব্বিশ হাজার কমপ্লিট, ইঞ্জিন গিয়ার ওকে।
একশো একশো।
দাম কত?
আট লক্ষ বিশ হাজার টাকা মাত্র, আট লাখ বিশ, আট লাখ দশ, আর যান আট লাখ, আট লাখ, আট লাখ।
আট লাখ দশ, আট লাখ পনেরো, আট লাখ দশ, হ্যাঁ আট লাখ, আট লক্ষ টাকা। এরপর আমাদের থাকবে আমেরিকান ফোর্ড।
ফোর্ড ফোর্ড এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ papers complete, all option auto.
আচ্ছা, অল অটো সিসিও পনেরোশো না না তেরোশো,
C C হলো চোদ্দশো অষ্টআশি, তেরোশো তেরোশো অষ্টআশি।
চোদ্দশো অষ্টাশি। নোয়া গাড়ি আছে, হ্যাঁ ভাই নোয়া আছে, নোয়া এক্স নোয়া আছে, কেয়ার বডি টু আছে, যোগাযোগ করেন, সমস্যা নাই।
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র আট লক্ষ দশ হাজার টাকা, যান সাত লাখ আশি।
এটার দাম কত? আট লাখ, সাত লাখ আশি।
হ্যাঁ,
এরপর আমাদের আরেকটা বড় গাড়ি Suzuki।
Suzuki Ritz, all option auto, গিয়ারটা manual,
আচ্ছা হাবিব ভাই, thank you very much, thank you very much. Mohammad Sourav Ahmed ভাই, thank you very much ভাইয়া সাথে থাকার জন্য। সবাই লাইভটা শেয়ার করেন, পেজে ফলো দিয়ে রাখেন।
অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, এবং যা আছে সব অরিজিনাল, শুধু তেলের গাড়ি।
ভাইয়া তেলের গাড়ি
বাচ্চাদের সিসি বারোশো, ছোট বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য কিন্তু একবারে পারফেক্ট গাড়ি।
সিসি কত? কত?
এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট পাইবো। দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ পঞ্চাশ। Suzuki Swift,
Suzuki Swift চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল,
Suzuki Swift এটা A C T V papers okay, A C complete, papers complete এবং এলপিজি করা।
সব কিছু complete, L P G করা আছে। জি,
সুজুকি সুইফট সিসি কত ভাই?
সিসি বারোশো,
বারোশো সিসি, তেলে না গ্যাসে?
তেল প্লাস এলপিজি।
তেল প্লাস এলপিজি। দাম কত?
এটার দাম চাইছি মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাত লাখ পঞ্চাশ,
সাত লক্ষ পঞ্চাশ। চোদ্দ না পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, মাত্র
এক লাখ আশি, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর,
কাগজ কমপ্লিট করে নেবেন দুই লাখ দশ হাজার টাকা মাত্র।
মাত্র দুই লাখ দশ। ওকে, যাই হোক মোটামুটি আমরা চেষ্টা করছি। ভাইয়া আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে আপনি বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড, যদি আপনি ঢাকা থেকে যদি আপনি ঢাকা থেকে আসেন আমি যদি ঢাকা থেকে আসেন তাহলে যাত্রাবাড়ির পরে সাইনবোর্ড, আর যদি আপনি চিটাগাং বা সিলেট থেকে আসেন তাহলে হচ্ছে কাঁচপুর বা চিটাগাং রোডের পরে সাইনবোর্ড বাস স্ট্যান্ড।
হ্যাঁ আমরা একটু দেখাই দিই, লাইভ লোকেশনটা দেখাই দিই। হ্যাঁ
এই সাইনবোর্ড বাস স্ট্যান্ড আসলে এই রোডটা, এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার অপোজিট পাশেই আর রহমান কারহাট। আর কোনো ভাইয়ের চিনতে সমস্যা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন।
এই যে
কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সব ধরনের ফ্যাসিলিটি আছে। যদি গাড়ি সংক্রান্ত কোনো পরামর্শ দরকার হয় সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সার্ভিস চার্জ লাগবে না, ফ্রি।
আচ্ছা, আমার এক ভাই, আমরা লাইভ শেষ পর্যায়ে, তারপর এক ভাই কমেন্টস করছে কেয়ারপোর্টের ব্যাপারে, এদিকে এটা দেখে দিই।
জি, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচা ফ্লোর,
দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচা ফ্লোর, সিএনজিতে কনভার্সন করা আছে, পেপারস ফুল আপডেট আছে, দাম সাত লক্ষ কত দিয়েছিলাম?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দিয়েছিলাম, সাত লক্ষ দশ হাজার টাকা।
জি,
ভাই আসান লাইভে একটু দেখাই দিই, এদের ভিতরটা দেখেন ফ্রেশ কতটুকু, সিট কাভার থেকে শুরু করে এসি, সাউন্ড সিস্টেম সব কমপ্লিট। তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সাত লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এই দশ হাজার টাকা থাকবে না আসার পরে, বসার পরে ইনশাল্লাহ আসবেন ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখা নেওয়ার জন্য সবাইকে আমি আসলে রিকোয়েস্ট করবো। আর যাদের বাজেট কম, মিড বাজেট, সব বাজেটের গাড়িগুলো এই শোরুমে থাকে, এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর নাম ট্রান্সফার বাইরে অ্যাভেলেবেল করে দেন না ভাইয়া?
জি, নাম ট্রান্সফার করার পরে টাকা
নাম ট্রান্সফার করবেন, কিছু টাকা টাকা বায়না করে এরপর নাম ট্রান্সফার করে বাকি টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন, ঠিক আছে?
অবশ্যই।
ওকে, সবাইকে ধন্যবাদ, প্রিন্স ভাইকে ধন্যবাদ, আর রহমান কারহাটকে বিজনেস নাইনটি নাইন চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।